আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি আজকে কথা বলছি আমাদের বাড়ি থেকে কিছুটা পশ্চিম দিকে এসেই আমাদের এই যে নদী, আমরা এটাকে মরা নদী বলি। মরা নদী বলি এজন্যে যে এইটাতে বেশি পানি থাকে না, কম পানি, সেজন্য আর কি এটাকে মরা নদী বলা হয়। আর গ্রামের যে প্রকৃতি, এটা হচ্ছে সবচেয়ে বেশ সুন্দর দেখতে। আপনাদের আরও একটি জিনিস দেখাই, যে এই দিকে আমি ক্যামেরাটা এইদিকে ঘোরাইলাম, এইদিকে ওই আমাদের যে মেন নদী, ওই দিকে, ওই দিক দিয়ে হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর ওখান থেকেই এই দিকে মানে একটা নালার মতো চলে যাচ্ছে, এটা হচ্ছে এই আমরা মরা নদী বলি। আর এখানে একটা সুন্দর ব্রিজও দেওয়া আছে ওই পারে যাওয়ার জন্য। এই নদীটা আমাদের বাড়ির ওই দিকেও গেছে, আমি হয়তো বাড়ি থেকে কিছু পশ্চিম দিকে আইছি। এই যে আমাদের এখানে একটি ফিশারি দেখতে পারতেছেন, যেটাকে পুকুর বলা হয়, আমরা ফিশারি বলি। এটা হচ্ছে এদিকে এসে দেখাই, ওই যে ফিশারি মানে পুকুরটা, ওই পুকুরটা আসামের যে সরকার, আসামের সরকার প্রায় দশ বিঘা জায়গার মতো ওখানে নিয়ে নিছে। ওগুলো আমাদের মতোই লোকের ছিল, তাদের কাছ থেকে কেড়ে নিয়ে ওখানে পুকুরগুলো খোদাই করা হয়েছে। আর এই পুকুর খোদাই করার কারণ একটাই, ওখানে মাছ চাষ করবে আর সেটা বিক্রি করবে। তো এখানে যারা আবাদগুলো করত, যারা ফসলগুলো করত, তাদের কাছ থেকে তাদের কাছ থেকে এই জমিটা নিয়ে এইভাবে পুকুর খোদাই করা হয়, যেটাকে আমরা ফিশারি বলি। এই যে এখানে যে ভুট্টা ক্ষেতগুলো দেখতেছেন, এই যে ভুট্টা ক্ষেতগুলো, এই ভুট্টা ক্ষেতগুলো কিন্তু ওই দিক দিয়েও আগে করতো, তো এখন করা যাচ্ছে না, কারণ ওখানে ফিশারি মানে পুকুর খোদাই হয়েছে। তো সরকারে এটা খুবই জঘন্য একটি কাজ করছে, সাধারণ কৃষকের কাছ থেকে জমি কেড়ে নিয়ে তাদেরকে কোনো ধরনের টাকা পয়সা দেয়নি, ডাইরেক্ট জেসিবি চালিয়ে ওখানে খোদাই করে ফিশারি বানিয়ে নিয়েছে, মানে পুকুর খোদ পুকুর বানিয়ে নিয়েছে। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে আমি বলবো আমার ভিডিওগুলো দেখবেন এবং গ্রামের প্রকৃতিগুলো দেখবেন। আমার খামার যেটা আছে মুরগির খামার, সেটাও আমি দেখাই মুরগি কিভাবে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।